সকাল সকাল বাজারে গেছে আপনাদের দাদা। সকাল সকাল বাজারে যায়া একটা বড় একটা মাছ আনছে। দেখেন কি মাছ, এই যে আমি দেখাইতাছি, এই যে বড় একটা কাতলা মাছ আনছে। কাতলা মাছ আজকে চলে আসলাম আমি কাতলা মাছ দিয়া আর এই যে ওলকচু দিয়া আজকে ঝোল দেবো, পাতলা ঝোল। কাতলা মাছের দিয়া ওলকচু দিয়া ঝোল অনেক স্বাদ হয় রান্না করলে। আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে দেখেন অনেক ভালো লাগবে খাইতে। মাছ হলুদ লবণ দিয়া মিশাই নেবো, লবণ হলুদ অনেক স্বাদ হয়। আমি যেভাবে রান্না করবো দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আর তেল গরম হয়েছে, মাছ হলুদ লবণ মাখিনা মাছ দিয়া দিতেছি।
প্রচুর বৃষ্টি হইতাছে বাইরে, দেখেন বাইরে অনেক বৃষ্টি,
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে অনেক সুন্দর করে ভাজা হয়েছে সবগুলা মাছ, নামিয়ে নিব। বিশ
প্রচুর বৃষ্টি হইতাছে, প্রচুর প্রচুর বৃষ্টি হইতাছে।
মাছ ভাজার পরে এই যে কচু ওলকচু ভাজা নেবো। বৃষ্টি হইতেছে আজকাল, লক্ষ্মী পূজার দিন, যে বৃষ্টি, লক্ষ্মী পূজাতে আনন্দ করা মনে হইব না বৃষ্টির অভাবে। কচু ভাজি হয়েছে, নামিয়ে নিতেছি। হইছে, আমি এই ঘরে যাই সরকারি সংবাদ দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ নরম হইব। আমার আজকে কথা তেমন ভালোভাবে বোঝা যাইতেছে না, অনেক বৃষ্টি হইতেছে তো তার কারণে। বৃষ্টির মধ্যে আমি রান্না করতেছি। পেঁয়াজ ভাজা হয়েছে ভালোভাবে, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে দিলাম, আদা জিরা।
সামান্য জল দিয়ে দেবো, মশলাটা পুড়ে দেবো নাহলে। এখানে একটু জল দিলে মশলা পুড়ে না। হলুদ, মরিচ, মশলা কষানি হয়েছে ভালোভাবে। এখন আমি ভাজা কচু ওলকচু দিয়ে দেবো। কচুটা একটু কষায় নিব মশলার সাথে। মশলার সাথে ভালোভাবে কষায় নিলাম, জল দিয়ে দিলাম। আমি আজকে পাতলা ঝোল দিব কচু দিয়ে। জল ভালোভাবে গরম হয়েছে, ভাজা মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পর একটু হালকাভাবে একটু লাড়া দিয়ে দেবো। কাতলা মাছ দিয়া আর ওলকচু দিয়ে আমি পাতলা ঝোল দিলাম। এইভাবে রান্না করলে অনেক স্বাদ হয়, খাইতে ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে বাড়িতে খাইয়া দেখেন। আমি যেভাবে রান্না করলাম, আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম।